আরে ভাই গিজার কি করব বাড়িওয়ালা তো,
আরে ভাই লাগাইতে দেয় না বাড়িওয়ালা গিজার, জায়গা নাই।
তাইলে তো গিজার লাগাবো না কেমনে?
আছে তো সমাধান। এই যে ইনস্ট্যান্ট কল চলে আসছে, শুধু সুইচ দিবেন, গরম পানি।
কয় ঘন্টা লাগবে?
এই যে এখানে আসেন, এই যে দেখেন 65 ডিগ্রি,
ওরে ভাই রে ভাই, সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি,
তুরিতে ন্যানো সেকেন্ডে গরম পানি, ন্যানো সেকেন্ডে।
মানে এক সেকেন্ডে, ন্যানো সেকেন্ডে। ভাই রে ভাই
হ্যাঁ, এই যে সারসি গরম পানি, এই দেখেন ধোঁয়া উঠতেছে, দেখেন, দেখছেন?
দেখি, ওরে ভাই এই যে ধোয়া কিন্তু বেরোচ্ছে দেখেন, মাথা নষ্ট।
হ্যাঁ
এই জিনিস কই ছিল ভাই?
ভাই, এই জিনিস কিন্তু আবার এই জিনিস না, এই জিনিস আবার এই জিনিস না।
আচ্ছা দুইটা তো সেমই দেখতে।
হ্যাঁ দই এদিকে আসেন, এই যে দেখছেন, এখন বোঝা যায়।
হ্যাঁ ওরে কল ছোট আর বড়।
হ্যাঁ এই যে দেখেন, এটা কি কলের ডিজাইন দেখছেন, চাপ দিলে ভেঙে যায়।
হ্যাঁ ওরে এটা তো অনেক মোটা,
আর এটা দেখছেন, হ্যাঁ অনেক মোটা ভাই। 1000 টাকার নোট নকল হলে 999 হয় না, 1000ই হয়। হ্যাঁ তাহলে এই যে এটা 2 নাম্বার 1000ই।
1000ই তো হয়। ওরে ভাই তাই রে, অরিজিনাল কিনলে কি দেখে কিনবো?
ফাইজান, এই যে, এই যে আবার কি এখানে আসেন, পিতল।
ফাইজান। আচ্ছা অরিজিনাল। আচ্ছা ও এই যে আসল গোমরটা কিন্তু পিতল।
হ্যাঁ পিতল।
আচ্ছা
মানে এরকম একটা কল যদি আপনার ঘরে থাকে, আপনার ফজরের সময় নামাজ পড়তে ওঠার চিন্তা করতে হবে না, মার ঠান্ডা লাগবে, বাচ্চার ঠান্ডা লাগবে, এই চিন্তা করতে হবে না।
আচ্ছা, গিজার কিনলেও কিন্তু 20 মিনিট লাগে পানি গরম হইতে, দিবেন আর গরম হবে।
এটা তো ন্যানো সেকেন্ড লাগে পানি গরম হইতে। এই যে গরম হচ্ছে দেখেন, এই যে
ওরে ভাই ধোয়াটা দেখেন কি পরিমাণ গরম হইতেছে দেখেন, মাথা নষ্ট করা।
এটা আবার বাড়ানো কমানোর সুবিধা আছে, এখানে পুরা দিলেই দেখেন কি পরিমাণ পড়তেছে।
আচ্ছা হ্যাঁ, ও পানি তো বাইরে গেছে।
হ্যাঁ এই যে কমাইতে পারবেন, এই যে
আচ্ছা ভাই সেক্ষেত্রে এটা রিস্ক নাই তো?
আবার সেন্সর সিস্টেম তো এটা ভাই।
সেন্সর মানে?
এই যে দেখেন অফ,
ওরে মানে দেওয়ার সাথে সাথে মানে অফ হয়ে গেছে।
এটা পানি না আসলে লাইন আসবে না, পানি না আসলে লাইন আসবে না।
আচ্ছা লাইন আসবে না।
এটা হলো ওয়াটার সেন্সর।
এই যে চলা অবস্থা কি ধরলে কি আবার শর্ট টট করবে কিনা?
এই যে আমি ধরে রাখছি, এই যে গরম পানি শুধু, এই দেখেন খালি গরম পানি, এই যে দেখেন কোনো রিস্ক নাই, রিস্ক ফ্রি মুক্ত।
গরম পানি। আচ্ছা তার মানে কোনো রিস্ক নাই।
ফাইজার কোম্পানি একটা কল নিয়ে আসছি যেটা ন্যানো সেকেন্ডে গরম পানি দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা মানে আগে অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আপনার কাছে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শীতের আগেই নিতে হবে, কারণ এখন মোটামুটি শীত পড়ছে।
আচ্ছা
বাংলাদেশে একটা সমস্যা কি জানেন, সিজনাল প্রোডাক্ট দ্বিগুণ হয়ে যায়
হ্যাঁ, ও মানে এটা রেট বাইরে যেতে পারে।
ভাই। ফ্যান থাকে 4000, পুরা গরম পড়লে হয়ে যায় 12,000।
হ্যাঁ 12,000।
তাই আপনার কিনলে পরেও কিনতে হবে, এখনো কিনতে হবে। তাহলে আপনি এখন নয় কেন? ওই দেখেন কি পরিমাণের, এই দেখেন
আচ্ছা দেখেন কি পরিমাণ গরম মানে হচ্ছে, ধোয়া বেরোচ্ছে। তো সেক্ষেত্রে যারা নিতে চায় আপনারা নিতে পারবেন। ভাই দাম কত?
6-7 হাজার টাকা বাইরে কিনতে গেলে, দোকানে কিনতে গেলে।
ভাই কি কোন? আচ্ছা
আমরা তো পাইকারি দামে একটা বেচি মাত্র 2680।
এখন কত দাম? কি বলেন, 2680 টাকা?
জি মাত্র 2680 টাকা।
এখন বরিশাল থেকে কেমনে নিব
আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বরিশাল, খুলনা, সিলেট, ময়মনসিংহ, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া নাই, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
ভাই? টাকা লয়ে তো পরে চিনে না।
আর দই ভাই, আগে প্রোডাক্ট হাতে পাইবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ ও মানে আগে কোনো টাকা দিব না,
আগে টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা পে করবেন, নাম ঠিকানা দিবেন, জি, তারপরে টাকা পে করবেন।
শুধু নাম ঠিকানা দিব, বাড়িতে মাল যাইবো, তারপরে টাকা।
জি
আচ্ছা এটা লাগানোর ঝামেলা আছে নাকি?
ভাই ঝামেলা নেই। আপনার এই কলটা আছে না, এই কলটা খুলবেন, খোলার পরে এই জায়গাটা ফিনিং করবেন।
হ্যাঁ বাসার যে কল খুলে লামো, জাস্ট কলের জায়গায় লাগাই দিব।
জি কলের জায়গায় কল। শুধু আপনি কাজ করবেন কি জানেন, এরকম একটা বোর্ড বানায় নেবেন।
হ্যাঁ আলাদা একটা লাইন বানায় নিব।
হ্যাঁ, লাইট বানায় নেবেন, যখন কলটা ইউজ করবেন আগে পানি ছাড়বেন, তারপরে সুইচটা দিবেন।
আচ্ছা, তারপর আগে পানি ছাড়বেন, তারপরে সুইচ দিবেন।
হ্যাঁ, তারপরে সুইচটা দিবেন, কারণ এটা হলো সেন্সর সিস্টেম, পানি আসলেই কারেন্টের লাইন পাবে, তার আগে পাবে না।
সেন্সর সিস্টেম। প্রাইস থাকবে মাত্র 2680 টাকা সারা বাংলাদেশ।
2680 ভাই, সারা বাংলাদেশ ঘরে বসেই নিতে পারবেন। দুনফুন জিনিস কিনেন না, ফাইজার কোম্পানি একটা জিনিস কিনেন, মন ভরে বছরের পর বছর ইউজ করেন।
আচ্ছা, যারা নিতে চান দাম বাড়ার আগেই নেন, সুপার স্টোর।
83-91 New Market কাঁচা বাজারের দোতলায়, কাঁচা বাজারের দোতলায় এসে সুপার স্টোর বললেই কানার ভাই অন্ধ দেখায় দিবে।
আচ্ছা, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।